আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন সালমান নকশা এন্টারপ্রাইজের চ্যানেলের পক্ষ থেকে বিল্ডিংয়ের নকশার ডিজাইনের ভিডিও। যে দেখতেছেন আপনারা ফোর্সের পিলারের নকশার ডিজাইন এবং ফোর্সের উপরের কিছু অংশতে লতার ডিজাইন আছে। আবার এ পাশে দেখতেছেন ব্যালকনির পিলারে নকশা করা চলতেছে, টালের কাজ সম্পূর্ণ। তো আপনারা যদি চান এভাবে আপনাদের বাড়ির ডিজাইন আমাদেরকে দিয়ে করাতে পারবেন। আমাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। কাজটা করছি আপনার মাদারীপুর জেলায় শিবচর থানা। এই যে পাশে ব্যালকনিতে উপরের চালে কাজ চলতেছে, টালি বানানোর জন্য কাজ চলছে। আবার কাজটার বেশি কাজ নাই, বর্তমানে শেষের দিকে। আপনারা যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে থাকি। তা ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট করতে, শেয়ার করতে ভুলবেন না। এই বলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।